10 নং জামালপুর ইউনিয়ন কৃষক দলের বিপ্লবী সংগ্রামী নেতৃবৃন্দ ও আমার কিষানী মা ও বোনেরা, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঠাকুরগাঁও সদর উপজেলার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আসলে এটা একটা কৃষক সমাবেশ, আর এই কৃষক সমাবেশটা আয়োজন করেছে আমাদের কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার নেতৃত্বে প্রতিটি ইউনিয়নে কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ হতে চলছে। যারই ধারাবাহিকতায় আজকে 10 নং জামালপুর ইউনিয়নে একটি বিশাল কৃষক সমাবেশ হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আসলে কৃষক সমাবেশটা যেভাবে হওয়ার কথা ছিল, আপনাদের প্রশ্নগুলো সেভাবে আসেনি। বিগত দিনে আমরা কিন্তু সরকারে ছিলাম না, আমরা বিরোধী দলও ছিলাম না, আমরা ছিলাম কোথায়? আমরা ছিলাম রাজপথে। কাদের জন্য রাজপথে ছিলাম? এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাত করার জন্য। কেন আমরা তাকে উৎখাত করলাম? একটি মাত্র কারণ, যে কারণটি হচ্ছে আজকে আমার সামনে যে কৃষক দলের ভাইরা উপস্থিত আছেন, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করেছিল এই খুনি হাসিনা সরকার, এই খুনি হাসিনা সরকার। ঠিক কিনা বলেন? ঠিক, ঠিক তেমনি করে আজকে যে প্রশ্নগুলো এসেছে, আমরা মনে হয় ক্ষমতায় আছি, আপনারা সেভাবে প্রশ্নগুলো আমাদেরকে করেছেন। আমরা ক্ষমতায় নেই, আমরা শুধু আমাদের কৃষক ভাইদের সমস্যাগুলো শুনতে এসেছি। যার জন্য এই সমস্যাগুলো শুনবো, এই সমস্যাগুলো শুনে কেন্দ্রে আমাদের এই সমস্যাগুলো চলে যাবে তারেক জিয়ার কাছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামী দিনে বিএনপি কৃষকের পাশে থাকবে। আর এই আমার কৃষক ভাইরা সাধারণ জনগণের কাছে গিয়ে ধানের শীষ মার্কার এক একটি করে ভোট দিয়ে ম্যাডাম জিয়ার হাতকে শক্তিশালী করে মির্জা আলমগীরকে ক্ষমতায় বসতে বসে, তবে আমরা ঘরে ফিরবো, তবে আমার কৃষক বাঁচবে, তবে আমার দেশ বাঁচবে। এতটুকু আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আমার নেতা মির্জা ফখরুল আলমগীর দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ 10 নং জামালপুর ইউনিয়ন কৃষক দলকে।
সমাবেশ যে হচ্ছে, এটি কিছু দিক নির্দেশনা রয়েছে, কিছু আলোচনা রয়েছে। তারেক রহমানের যে মেসেজটুকু রয়েছে, ওই মেসেজটুকু জেলা কৃষক দল হোক, সদর উপজেলা কৃষক দল হোক, আপনাদেরকে দিয়েছে, আপনারা প্রশ্ন করেছেন। জেলা কৃষক দল বা কেন্দ্রীয় কৃষক দলের যে নেতৃবৃন্দ এসেছেন, এই আপনারা যে প্রশ্ন করেছেন, আমি মনে করি ওনারা এই প্রশ্নের জবাব ওনাদের বক্তব্যে আপনারা পাবেন। হতাশের কিছু নেই। আমরা 17 বছর নির্যাতিত হয়েছি, শুধু বিএনপির মানুষজন নির্যাতিত হয়নি, যারা কৃষক, যারা মাঠে খেটে খায়, সকলেই কিন্তু আমরা নির্যাতিত হয়েছি। আপনারা সকলে জানেন, আমাদের তারেক রহমান মহোদয়, উনি যে কৃষকদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছে, এই হতাশাটা আমাদের দূর হবে। সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের কৃষক সকলকে নিয়ে একসাথে নির্বাচন করতে হবে। তাহলেই কিন্তু আমাদের তারেক রহমান সাহেব আমাদের হতাশাগুলো যে রয়েছে ওগুলা দূর করবে। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি জেলা কৃষক দল, থানা কৃষক দল এবং কেন্দ্রীয় কৃষক দলের যে হাসান ভাই রয়েছেন, আপনাদের যদি কিছু পরামর্শমূলক বক্তব্য থাকে, আপনারা আমাদের কৃষকদেরকে, মানে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এটাই হচ্ছে কিন্তু মূল কথা। কৃষক যদি বাঁচে তাহলে দেশ কিন্তু বাঁচবে। আপনারা দিক নির্দেশনামূলক কথা বলবেন, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পত্র পাঠানো হয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কৃত কৃষক দল যৌথ কিছু দিক নির্দেশনা। বাংলাদেশে কৃষিতে কে কতটা উন্নয়ন করেছে, কে কতটা করেনি, ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে কি কি করা হবে, যে এইটা পাঠ করেছে সে সম্পূর্ণটা পাঠ করতে পারেনি, সে একটি পেজ পাঠ করেই আপনাদেরকে বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় গেলে কৃষকদের জন্য কি কি করবে সেটা সম্পূর্ণটা এখানে দেয়া আছে। সারের সমস্যা সবাই বললেন, সারা বাংলাদেশে ইউরিয়া সার কারখানা 3টি। আপনারা কি জানেন বিগত 15 বছর থেকে 3টি কারখানাই বন্ধ? কেন? কারা বন্ধ করলো? ওই যে কথায় আছে না, দরবেশ সাহেব, এইরকম কয়েকজন আরো দরবেশ আছে। এই দরবেশদের মাঝে আপনাদের এলাকায় একজন ছিল, সংখ্যালঘু বলে তারা। সংখ্যালঘু বাংলাদেশকে 15 বছরে আমাদেরকেই করে রাখা হয়েছিল। ওনার নেতৃত্বে, খুব ভদ্র মানুষ, মুরব্বী মানুষ, মুক্তিযোদ্ধা, ওনার নেতৃত্বে, হয়তো আপনারা এটা জানেন না, সারা বাংলাদেশের সারের যে সিন্ডিকেটটা ওনারা সহকারে কয়েকজন জড়িত। বাংলাদেশের 3টি সার কারখানায় উৎপাদন বন্ধ করা হয়েছিল, ইউরিয়া কারখানা। বহির্বিশ্ব থেকে 1 কেজি ইউরিয়া সার 29 টাকা 30 পয়সা মূল্য দেখিয়ে আমদানি করা হচ্ছে। বাংলাদেশে উৎপাদন করলে 4.5 টাকা পড়ে।
টাকা যায় কোথায়? কার টাকা যায়? আপনার আমার পকেটের টাকা যায়। এটা ভাবতে হবে। এই তিনটি কারখানা যদি আমরা 12 মাস চালু রাখতে পারি, উৎপাদন মুখী রাখতে পারি, শুধু বাংলাদেশের সারের চাহিদা পূরণ বাদ দিয়ে বহির্বিশ্ব প্রতি বছর আমরা 14,000 মেট্রিক টন ইউরিয়া সার রপ্তানি করতে পারবো। কিন্তু সুযোগ আমাদের দেয়া হয়নি। কেন দেওয়া হয়নি? আমাদের পার্শ্ববর্তী দেশ, জাহাজে করে মাল আসলে পয়সা ওখানে যায়, বাংলাদেশে আসে না। তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের কিছু দিক নির্দেশনা দিয়েছেন। এই দিক নির্দেশনায় উনি বলেছেন, কৃষক মূল্য পায় না ফসলের। আমরা একসঙ্গে ফসলটা জমি থেকে উঠে একসঙ্গে বিক্রি করার জন্য যাই, মূল্য কিন্তু এই কারণেই আমরা পাই না। প্রতিটি ইউনিয়নে ক্রয় সেন্টার সরকারিভাবে করা হবে, সেটা এখানেও আছে। প্রতিটা ইউনিয়নে খাদ্য শস্য থেকে শুরু করে যে কোনো সবজি রাখার জন্য সংরক্ষণাগার তৈরি করা হবে, সেটা বলা হয়েছে। কিন্তু আপনাদের কাছে হয়তো আজকে কোনো ভুল কারণবশত এই জিনিসগুলো পৌঁছেনি। আপনারা যে চাহিদাগুলোর কথা বলেছেন সবগুলা কিন্তু আমাদের এখানে আছে। বিএনপি 31 দফা একটি তারেক রহমান ঘোষিত আজ থেকে 2 বছর আগে, হয়তো আমরা ইদানিং এটা নিয়ে বেশি কথা বলতেছি, কিন্তু এটা 2 বছর আগেই ঘোষিত 31 দফা। একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা প্রয়োজন এই 31 দফার ভিতরে আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন, তখন আমাদের দেশে ফসল ধান বলতে আউশ ধান হতো, এর বাইরে কোনো ধান হতো না। 1 বিঘা জমিতে 2.5 মণ 3 মণ ধান। আজকে যে আমরা চায়না ধান বলি, এটাও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান, সেই চীন থেকে আমদানিকৃত হাইব্রিড বীজ। আমি 1 কেজি ভুট্টার বীজ মানে এখন 1500 থেকে 1600 টাকা বিক্রি হচ্ছে বীজ ভুট্টা। অলরেডি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জাতীয়তাবাদী কৃষক দলের সুযোগ্য সভাপতি, দেশবরেণ্য কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাইকে নির্দেশনা দিয়েছেন, বিএনপি মোনার যত কৃষিবিদ আছে তাদেরকে এই জিনিসগুলো ভাবার জন্য, কি করে হাইব্রিড বীজের উৎপাদন বাংলাদেশে করা হয়। বাংলাদেশ থেকেই যদি এটা আমরা উৎপাদন করি, তাহলে অবশ্যই হাইব্রিড বীজটা আমাদের বাইরে বহির্বিশ্ব থেকে আমদানি করতে হবে না।
যদি আমরা সেজন ওয়ারি যে ফসলগুলো আছে, এই ফসলগুলো সেই ইউনিয়ন ক্রয় সেন্টারে, সাপোজ আপনাদের এই এলাকায় তামাকের সিজন বা আলুর সিজন বা ভুট্টার সিজন, বা আপনি এক মণ পেঁয়াজ ফলাইলেন, আজকে যদি এই পেঁয়াজটা আপনি বাজারে বিক্রি করতে যান 300 টাকা মূল্য পাবেন। শুকনা করে এই পেঁয়াজটা যদি আপনি সংরক্ষণাগারে রাখতে পারেন, আজকে বাজারের যে 300 টাকা, এই পেঁয়াজটা আপনি জমা দিয়ে ওখান থেকে 300 টাকা আপনি নিতে পারবেন। কিন্তু 6 মাস পরে যখন আপনি এই পেঁয়াজটা বিক্রি করবেন বা রসুনটা বিক্রি করবেন, হয়তো বাজার মূল্য 1000 টাকা। ক্রয় সেন্টারে সরকারি প্রতিনিধি বসে থাকবে, আপনার কাছে সরকারি প্রতিনিধি ঘুরবে না। আপনি যখন মালটা বিক্রি করার একটা সিদ্ধান্ত নেবেন, তখন যে পার্টির কাছে মালটা বিক্রি করবেন, ওই পার্টির কাছ থেকেই ক্রয় সেন্টারে টাকা দিয়ে ওখান থেকে ছাড়পত্র নিতে হবে। যেরকম কোল্ড স্টোরেজ সিস্টেম আছে, ঠিক একই সিস্টেমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে। আর সার, সেচ, বীজের কথা অনেকেই বলেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরো একটা জিনিস বলেছেন কৃষকদের জন্য, আমিও কৃষকের সন্তান, সেটি হচ্ছে ফার্মার কার্ড। আপনার কতটুক জমি আছে, আপনার নামে কতটুক আছে, আপনাকে বলতে হবে না। যদি আপনার নামে ফার্মার কার্ড করা হয়, তো অবশ্যই আপনার জমি চাষ করতে কতটুক সার, কতটুক বীজ, কতটুক পানিতে ভর্তুকি প্রয়োজন, আপনি ফার্মার কার্ডের মাধ্যমে আপনার চাহিদা মতো পেয়ে যাবেন। যদি আমরা পরিকল্পিতভাবে সবকিছু করতে পারি, মানুষ তো আমরাও, হয়তো আজকে এখানে আমি কথা দিয়ে যাচ্ছি, 100% কেউ পূরণ করতে পারবে না। যদি 90% আমরা পূরণ করতে পারি, তো আমি মনে করি বাংলাদেশের উন্নয়ন হবে, বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের উন্নয়ন হবে, আপনার আমার সন্তানের উন্নয়ন হবে, আপনার আমার উন্নয়ন হবে। এবং আপনার আমার উন্নয়ন করতে গেলে আপনাকেই ভাবতে হবে, আমাকে ভাবতে হবে। কারণ যে যারা ভাবার জন্য বসবে সংসদে, তাদেরকে নির্বাচিত করার দায়িত্ব আপনার আমার হাতে। আমি বলবো না আপনি বিএনপিকে ভোট দেন, আপনার বিবেকের উপরে ছেড়ে দেওয়া হলো, আপনি 15 বছরে ভোট দিয়ে বাংলাদেশে কথা বলার স্বাধীনতা পেয়েছিলেন কি না? যদি না পেয়ে থাকেন, তাহলে ভোটটা দেওয়ার সময় যখন সিলটা দিবেন, একটু ভেবে চিন্তে দিবেন যে আমার বিবেকের উপরে ছেড়ে দিছি যে ভোটটা আমি কোথায় দিলে আমার উন্নয়ন হবে, আমার ভবিষ্যৎ প্রজন্মের উন্নয়ন হবে, আমার সন্তানের উন্নয়ন হবে।